যদি মদ না পান করো তাহলে এই চিকিৎসা করাটা অনেক কষ্টকর হয়ে দাঁড়াবে। উরওয়া বিন জুবাইর বলছে, না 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 না, আমি কখনোই হারাম খাবার এ মদ কখনো আমি মুখে নিতে পারবো না। আপনি আমার অপারেশন করে দেন, আপনি আমার পা কাটেন, আমার কোনো অসুবিধা হবে না, আমি আল্লাহকে ডাকবো, আমি এই মুহূর্তে নাপাক জিনিস নিতে পারবো না, আপনি আমার চিকিৎসাটা চালান, কোনো অসুবিধা হবে না। এবার ডাক্তাররা যখন সিদ্ধান্ত নিলেন, করাত দিয়ে যখন পাটা কাটতে শুরু করেছে, ভাই আমার, ওরে মা বোন, কেমন চিকিৎসা! যখন পাটাকে কাটা হয় তিনি চিৎকার করে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, হাড় পর্যন্ত কাটবে তো করাত তো বুঝেন, বাঁশ কাটে না, বাঁশ করাত, বাঁশ কাটা হয় ওই রকম করাত দিয়ে হাড্ডিটা পর্যন্ত কাটবে। তো ওখানে ঘুষতে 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 এত কষ্ট পাচ্ছেন তিনি, মনে হয় তিনি বেহুশ হয়ে যাবেন, এমন কষ্ট। তিনি বলছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, বার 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 এটা তিনি পড়তেই আছেন। এমন সময় পাটাকে তার শরীর থেকে আলাদা করে দেওয়া হলো। এরপরে কত খাতারনাক, এ তো একটা হলো হলো, আর একটা মারাত্মক কাজ করা হতো। যখন পাটাকে আপনার দুখান করে দেওয়া হলো, শরীর থেকে আলাদা করে দেওয়া হলো বন্ধুরে, তখন বলছে গরম আপনার কিনা কড়াই নিয়ে আসা হতো, ওই কড়াইয়ে গরম তেল ঢালা হতো, তেলকে ঢালার পর অনেক গরম করা হতো, উত্তপ্ত গরম করে দেওয়ার পর ওই আপনার পা কাটাটাকে, সেই পাটাকে গরম তেলে তা নামিয়ে দেওয়া হতো, যাতে রগগুলো মুচড়ে যায়, রক্তগুলো যেন বন্ধ হয়ে যায়, রাস্তাটা যেন ক্লিয়ার হয়ে যায়। যখনই উরওয়া বিন জুবাইর যখনই আপনার কিনা পা দিয়েছে যাওয়া, সঙ্গে সঙ্গে এত কষ্ট পেয়েছেন তিনি, এ কষ্টের চোটে তিনি অজ্ঞান হয়ে গেছিলেন। এরকম চিকিৎসা তো এ তাবেই এত কষ্ট করেছেন, অথচ ওই সমাতে তার জন্য বৈধতা ছিল। সূরা মাইদাতে আছে, কেউ যদি ভুল করে আপনার কিনা কোনো খাদ্য না পেয়ে যদি কেউ শুকরের মাংস খেয়ে বাঁচতে চায় তাহলে খেতে পারে, এটা কোনো সময় জায়েজ হবে। কিন্তু উরওয়া বিন জুবাইর খেলেন না, যে আমি নাপাক জিনিস নিব না।
আত-তাহরিক পত্রিকাতে পড়ছিলাম, ঘটনাটা শেষাংশে লিখছেন যে যখন অজ্ঞান হয়ে গেল তখন তিনি এক ওয়াক্ত নামাজ পড়তে পাননি, মানে অজ্ঞান হয়ে যাওয়ার কারণে। অথচ পা কেটেছে, এত কিছু হয়েছে, অত পা কেটে দেওয়ার পরও তিনি নামাজ ছাড়েনি। কিন্তু যখন ওই যে পাটা গরম তেলে দেওয়া হলো, মুচড়ে দেওয়া হলো, সে সময় অজ্ঞান হয়ে গেছিলেন। তো ওরা লিখছেন যে তিনি এক ওয়াক্ত নামাজ তিনি পড়ার সুযোগ পাননি। আহা, কেমন মুসলমান গো! আর আমরা কেমন মুসলমান? নামাজ তো নেই নেই। আজকে সমাজে মদের কারখানা দিন বাড়ছে না কমছে বলেন তো? আপনাদের সাক্ষী, আপনাদের দিকে নেই মদ আছে তো কথা বলেন না কেন? মদ যদি আছে তো কথা বলবেন। তো মদের নেশা বা যত নেশাদার দ্রব্য আছে দিন দিন বাড়ছে না কমছে? বাড়ছে। বন্ধুরে আমার, মদ কত খারাপ জিনিস, কত খারাপ জিনিস। ইসকামিন নাহারি গাউতাতে বিশ্বনবী বলছেন, যারা সারাপ পান করবে, নেশা পান করে মারা যাবে, সেটা মদ হোক, আপনার কিনা গোল হোক, আপনার কিনা বেরি হোক, আপনার কিনা খয়নি হোক, আপনার কিনা গোল হোক, যেই জিনিস হোক না কেন, যেটা নেশা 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 জাগবে, ওই নেশাটা যদি কেউ পান করে তাহলে ওই লোকটাকে কি পান করানো হবে শুনলেন? আপনার ইউসকামিন নাহারি গাউতাতে বিশ্বনবী বলছেন, যারা দুনিয়াতে নেশাদার দ্রব্য পান করবে, জাহান্নামে তাদেরকে এক প্রকার সারা পান করানো হবে, এক প্রকার নেশা, এক প্রকার শরবত তাদের দেওয়া হবে। ওটা কোনো শরবত নয়, ওটা কি কি? তো ওটা যারা মেয়ে আপনার বেশ্যা মেয়ে হবে, যারা দেহ ব্যবসায়ী দুনিয়াতে ইজ্জত বিক্রি করেছে, এই মেয়েরা যখন জাহান্নামে যাবে, ওই মেয়েদের লজ্জা স্থান থেকে পচা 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 দুর্গন্ধ বের হবে, একটা রস তাদের যৌবন মানে আপনার কি নাম গুপ্ত অঙ্গ থেকে বের হবে, যৌন থেকে যখন আপনার কিনা বের হবে, এই রস যখন এই পচা খারাপ, যখন এ আপনার ড্রেন মতন পচা, এই রক্ত আপনার কিনা যতটা রক্ত জমাট আছে, এই নোংরা গন্ধযুক্ত, এত গন্ধ গন্ধে টিকতে পারবে না, এই রকম গন্ধযুক্ত শরাব তাদেরকে পান করানো হবে যারা দুনিয়াতে মদ পান করেছে। খা, কত খাবি, রেডি থাক, মজা লাগছে না? এক বোতল মার্কা নিয়ে এসে একবারে আর একবারে চানা ঢেলে দিয়ে আর একবারে চাট চাট করে চাট ছড় খাচ্ছ, সেদিন তোমার চানা বের করে ছাড়বে। খাও না, বিচারের মাঠ কত যে কঠিন হবে সেদিন। তো আমরা কেমন মুসলমান? আজকে আমরা নেশাতে আসক্ত হয়ে গেছি। সবচাইতে মদের চাইতে বিড়ি সবচাইতে বেশি খাতারনাক।
কারণ জানেন, যারা মদ খায় ও ওপেন খায় না, ওরা একটু লুকিয়ে লুকিয়ে খাওয়ার চেষ্টা করে, জায়গা ঢুঁড়ে যে কোনখানে বসে খাবো মজা করে। আর বিড়ির এদের কোনো আনলিমিটেড, আর কোনো জায়গা নেই। ই মৌলবীর সামনেও ধরায়, মুফতির সামনেও ধরায়, 8 বছরের বেটার সামনেও ধরায়, পায়খানাতে ঢুকাও ধরায়, বিছানাতে ঘুমাবার আগেও ধরায়। বিড়ির কোনো লিমিটেড নাই, যখন মন তখন বিড়ি ধরিয়ে খায়। আশ্চর্য লাগে এমন একটা নেশা আসক্ত। আমি লালগোলা যাচ্ছি প্রোগ্রামে, তো লালগোলাতে টোটো ধরেছি, তো ধরেছি এই বেটারা কিন্তু সিট পায়নি, বাঁদরের মতন দুজনা এই করে ঝুল ছাড় যাচ্ছে। দুজনা ঝুলছিস ভালো কথা, যা সিট পাইনি। তো এবার আমি বসা আছি, আমি পাঞ্জাবিও পরা আছি, তো এক অপরকে বলছে, হবে বেড়িটা ধরা না হবে, সিট তো পাইনি না, বেড়িটা ধরা, মানে ওই এক অপরকে বলা বলি করছে। তো বিড়ি যখন ধরা বলছে, তো হাম ফের করছি বিড়ি ধরাবে কেমন করে এরা, এমনি তো বাঁদরের মতন দু হাত ধরে ঝুলা আছে, তো বিড়িটা ধরাবে কেমন করে? তো ও করছে ধরাবো কেমন করে, ধর শালা কেমন করে ধরাবি, আমাকে তো কেমন করে ধরাছি। কত যে ওকে নেশা লেগেছে, এখন বিড়ি না খেলে মনে হয় অ্যাক্সিডেন্ট করে মরে যাবে, এমন হালাত। তখন বিড়ি ধরাবে ও, তো বিড়ি যখন ও ধরেছে তখন পেছন দিকে দাঁড়িয়ে আছে, আর আমি কিন্তু সব লক্ষ্য লক্ষ্য করে দেখছি, কি করবো, কথা যদি না শুনে ফের। তো ও বলছে এই দে তাহলে গ্যাস লাইট দে, গ্যাস লাইট নাই, ডেসা লাইট, শালা আর মেরে ফেলবি, ডেসা লাইট দিয়ে কেমন করে ধরাবো? তো বলছে আমাকে দে। একজন ঝুলছে আর একজন, আল্লাহ যদি কোনো রকম বের একটা পাকাম করে দেবে, পাকাম করে পড়বে ও, এগুলো আর ভয় নাই। এখন বিড়ির নেশা ঢুকেছে, তখন ও এম করে ধরে কাঠি মাটি করছে, মানে আমি দেখতে পাচ্ছি তো, মানে বিড়ি ধরাবে ও।